আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বসুন্ধরা পর্যন্ত আসার পরই বৃষ্টি শুরু হয়ে গেল। দেখুন এত দ্রুত বৃষ্টি পড়তেছে, মানে আমি গিয়ে পৌঁছাতে পারলাম না। কোন জায়গায় দাঁড়াবো? আমি একটা দোকানের সামনে দাঁড়িয়ে থাকলাম, কিন্তু বৃষ্টি বিজলি চমকাইতেছে। এত বেশি বৃষ্টি পড়ছে যে আমার কাপড় চোপড় ভিজে যাচ্ছে, দাঁড়ানোর কোনো স্পেসও নাই। আমার হাতে ছাতা ছিল না যে আমি দৌড় দিয়ে অন্য কোথাও চলে যাব। আসলে বৃষ্টি তো বলে কয়ে আসে না, এটা সৃষ্টিকর্তার ইচ্ছায় হয়। তাই আমার প্রিপারেশন ছাড়াই বৃষ্টিতে মানে পড়ে গেছি, মাঝখানে পড়ে গেছি। দেখুন পানিতে ভিজে চারিদিকের অবস্থা খুব ভয়াবহ। তবে আমাদের এই বৃষ্টিটা খুব প্রয়োজন ছিল। গরমে যখন আমরা অতিষ্ঠ, ঠিক ওই টাইমে সৃষ্টিকর্তা আমাদের কল্যাণের জন্য এই বৃষ্টি দিয়েছে। আমরা আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি। আর অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু কীভাবে যে বাড়ির পাশে যে আমি পৌঁছাবো বুঝতে পারছি না। এ কোনো রিক্সা ছিল না। প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর লাগছে। দেখুন ভিউয়ার্স, রিক্সা যেগুলো ছিল দেখা যাচ্ছে সেগুলো যেতে যাচ্ছিল না। অনেক সমস্যা হচ্ছিল, আমি অনেকটা ভিজে গেছি। আমার ব্যাগটা পলিথিন দিয়ে জড়াইছি দোকানদারের কাছ থেকে নিয়ে। দেখুন আকাশে কেমন বিজলি চমকাইতেছে, খুব ভয় লাগছে, যে কোনো সময় মাথায় বাজ পড়তে পারে এরকম ভয় থাকে। কারণ এরকমভাবে অনেকেই মারা যায়, ভয় পাই, সেগুলো মন পড়ে। ওই ইস, কী অবস্থা, চারিদিকের অবস্থা একদমই স্তব্ধ, কালো অন্ধকার হয়ে গেছে আকাশ। দেখুন এখানে কারণ বাজার দিয়ে আমি রেল লাইন দিয়ে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করতেছি, কারণ ওই পাশে বাংলা মোটর দিয়ে যেতে চাইছিলাম, কিন্তু রিক্সার প্রবলেমের কারণে আমি এদিক দিয়ে হাঁটা শুরু করে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, রেল লাইনের ডানে বামে পানি জমে আছে। রেল লাইনের নিচে, রেল লাইনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। ফ্লাইওভার, ফ্লাইওভার নতুন এখানে মেট্রো রেল টার্মিনাল তৈরি হচ্ছে, এখনও কাজ অনগোয়িং। দেখুন ভিউয়ার্স, দেখুন এই পাশটা দেখে নিন। এখন অবশ্য কোনো লোকজন নাই, কারণ সন্ধ্যার ঠিক আগে দুই ঘন্টা প্রায় ওয়েট করলাম। এর এর মধ্যে বৃষ্টি থামলো না। কী করবো কোনো উপায় না পেয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। এখন আমাকে বাসায় পৌঁছাতেই হবে। অবশেষে অনেক দূর রাস্তা শেষ করেছি, ভিজে একদম চুপচুপা ভিজে গেছি, সারা শরীর ভিজে গেছে, শুধু ব্যাগটাকে বাঁচাতে পারছি, পলিথিন দিয়ে জড়ানো আছে। দেখুন ভিউয়ার্স, আকাশের পরিস্থিতিটা কেমন, একদম মেঘলা আকাশ, খুব ভালো লাগছে অবশ্য, কারণ বৃষ্টি হলে অনেক ভালো লাগে, কিন্তু সব প্রাকৃতিক অবস্থা মানে সব কিছু নীরব থাকে, খুব ভয় লাগে তখন। মাঝে মাঝে এরকম বৃষ্টি হলে আমাদের পরিবেশটা ঠান্ডা থাকলে আমরা অনেক সুস্থ থাকবো মনে হয়, কারণ এখন যে পরিমাণে গরম পড়েছে, আম কাঁঠাল পাকার সময় তো এই টাইমটা সিজনাল সব ধরনের ফ্রুটই আমরা এই টাইমে খাবো, সুস্থ থাকবো। আমি এখন আর সামনের দিকে রওনা দিলাম। দেখুন পানি জমে গেছে, বৃষ্টি কিন্তু এখনও থামে নাই। আমার কাছে কোনো ছাতা নাই, আমি এত ভিজে গেছি বাসায় টাইম মতো না গেলে আমার জ্বর এসে যেতে পারে, কারণ মাথায় বৃষ্টির পানি বসে গেলে যে কোনো সময় আমি অসুস্থ হয়ে যাবো, এই জন্য তাড়াতাড়ি করতেছি। ভিউয়ার্স এখন দেখুন এই মেট্রো রেল ফ্লাইওভার এখানে যে দেখা যাচ্ছে মেট্রো রেল টার্মিনাল হবে মেবি। আমি এখন এই ব্যাপারটা এখনও বুঝতে পারছি না, কারণ এখানে কেউ নেই ইনফরমেশন নেওয়ার মতো। দেখুন অনেক বৃষ্টি হচ্ছে। দেখুন ফ্লাইওভারের ওপর এখানে জায়গাটাকে বাড়ানো হয়েছে, এখানে টার্মিনাল ছাড়া কী বা হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি এই রোডটা হচ্ছে কারণ বাজার থেকে মগবাজার পর্যন্ত রেল ক্রসিং। এইটুকু আমি হেঁটে আসি মাঝে মাঝে যখন কোনো সমস্যায় পড়ি, মনে হয় এই রাস্তাটা আমার কাছে খুবই কাছাকাছি। সে আমরা পৌঁছাই গেলাম নির্দিষ্ট সময়ে, সময় বেশি যদিও লেগেছে, নির্দিষ্ট সময় হয়নি। দেখুন ভিউয়ার্স, আকাশের অবস্থা খুবই খারাপ।